পাবদা মাছরে আমি পাবদা মাছরে আমি একটু হলুদের পাউডার দিই জাস্ট মাখাইয়া নিমুগি, আর এটারে ফ্রাই করবো ফার্স্ট। আর ও তেল দিয়ে ফ্রাই কইরা আবার ও তেল দিয়ে আমি রান্না করবো মাছটা। মাছগুলো দিলাইলাম, অত সবগুলো মাছ আমি এখন দিলাইছি। ঢাকনা দিয়ে দেখা রাখি দিব যাতে কোনো তেলের। তো মাছগুলোর এখন আমি তুলিয়া তেলটা দিলাইলাম। বড় একটা আর অর্ধেকটা পেঁয়াজ দিলাম, একটা পাড়া কতটুকু লবণ দিলাম। পেঁয়াজের মধ্যে একটু পানি দিব যাতে পেঁয়াজটা সফট হয়। তো পেঁয়াজটা এখন আমি মশলাটা দিলাম। হাফ টেবিল স্পুন দিলাম আমি হলুদের পাউডার, হাফ টেবিল স্পুন ধনিয়া পাউডার আর ওয়ান টেবিল স্পুন দিলাম মরিচের পাউডার। হ্যাঁ, কয়েক পিস কাঁচামরিচ দিলাম, মিক্স করে দিলাম। কয়েক পিস টমেটো দিলাম। তারপরে ওই যে ফ্রাই করা মাছ, মাছগুলা দিলাম। একটু পানি দিলাম। তারপরে এটা টেন ফিফটিন মিনিটসের মতন যা যে সুন্দর একটা কালার বার হয়েছে ভিউয়ার্স, দেখতে পারা। ধনিয়া পাতা দিলাম। পাবদা মাছও হয়ে গেছে।